আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা ওয়ার্ড ফাইলে অথবা পাওয়ার পয়েন্ট ফাইলে কলেজ, ইউনিভার্সিটি যে কোনো ধরনের অঙ্ক কিভাবে আপনারা করবেন ফরম্যাট ওয়াইজ। কারণ আপনি এভাবে এই ইকুয়েশনটা দেখতে পাচ্ছেন, এই রকমের আপনার বসানো অনেক কঠিন এবং এটা অনেক সময় সাপেক্ষ, কিন্তু কিভাবে খুব ইজিলি এবং সঠিকভাবে এটা আপনারা বসাবেন। তো আমি এই জিনিসটা কিভাবে এখানে আনলাম বা কিভাবে করলাম এটা আপনাদের দেখাবো, এবং এই যে জিনিসগুলা ফরম্যাট সিস্টেম ওয়াইজ কীভাবে চেঞ্জ করবেন। তো আমি এটাকে ক্রস করে দিই, এটা ক্রস করে দিয়ে আপনাদের বোঝাতে সহজ হবে। এই যে মাইক্রোসফটের যে একটা ওয়ার্ড ফাইল আছে, মাইক্রোসফট ওয়ার্ড ফাইলে আমি ঢুকলাম। এখান থেকে এই যে ইনসার্ট অপশনটিতে যাবেন, ইনসার্ট অপশনে যাওয়ার পরে অনেকগুলো ফিচার আসবে। তো আপনারা চলে যাবেন এই যে একদম শেষে ইকুয়েশন, এই যে ইকুয়েশন অপশন আসলে এখানে অনেক ধরনের ইকুয়েশন দেওয়া আছে। হ্যাঁ, আপনার যে ম্যাথ, এই সব আপনার যে ম্যাথই হোক এই ইকুয়েশন কোনো না কোনোটার ভিতরে পড়বে। এইখানে আছে। তারপরে এই যে মোর অপশন আছে, মোর অপশনে গেলে আপনার এই যে এখানে আরও অ্যাডভান্স লেভেলের যত ধরনের ফরম্যাট আছে ম্যাথের, এই যে সবগুলি চলে আসবে। এরকম সবগুলি চলে আসবে এবং সবগুলোর নাম দেয়া থাকবে। এই যে প্রত্যেকটা কোনটা কোন ফর্মুলা, কোনটা কি ম্যাথ, সবগুলো দেয়া থাকবে। এই যে কোনটা কি থিওরিম, ফাংশন কোনটা, সবগুলি কিন্তু চলে আসবে। তো যাই হোক, আমি প্রথমে আপনাদের একটা ছোট ফরম্যাট দেখাই, এটা কিভাবে আপনারা এডিট করবেন বা আপনারা আপনাদের মতো করে কিভাবে সাজাবেন। তো প্রথমে আমি এই ইকুয়েশনটা নিয়ে নিলাম, এটা নিয়ে নিলাম, এটাকে আমি একটু সোজা করে নেই। তো যাই হোক, এই যে এখানে দেখুন x plus a n to the power আপনার ইকুয়াল সামেশন যা যা আছে আপনার সবগুলি এখানে যা আছে শুধু এটাই থাকবে না, আপনারা চাইলে এখানে ইচ্ছা মতো করে ব্যবহার করতে মানে কারেকশন করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন। আবার এই যে উপরে দেখেন এই ফাংশনের অনেকগুলো ফরম্যাট আছে, আপনি কিভাবে ডিওয়াই ডিএক্স ডিফারেন্সিয়ালের যে ম্যাথগুলো এই যে এখানে সব করতে পারবেন। মানে একটু খুঁজলে আপনি এই যে এখানে e to the power x যা যা দরকার এভরিথিং সব কিছু আছে। তো আমি আপনাদের একটা জিনিস চেঞ্জ করে দেখাই। যেমন এখানে আছে এক্স প্লাসে, আমি এখানে এ প্লাস বি লিখব। তো এই যে এখানে একটা ক্লিক করে আপনি ব্যাক স্পেস দিলে আপনি এখানে লিখতে পারবেন এ, এক্স ছিল এ, আর এখানে এ আছে, এখানে আমি লিখব বি, যে এ প্লাস বি, এখানে আছে এন, এখানে আমি ধরেন হোল স্কোয়ার দিয়ে দিলাম, হ্যাঁ, a plus b whole square. তো যাই হোক, এরকমের প্রত্যেকটা জিনিস আপনারা এই যে দেখেন এখানে এন আছে, এখানে আমি ওয়ান দিয়ে দিলাম। তারপরে যা যা আছে সবগুলি চেঞ্জ করতে পারবেন। এই যে এ আছে, এইখানে আমি এক্স দিয়ে দিলাম, এক্স। তো এরকম চাইলে আপনারা সবগুলি চেঞ্জ করতে পারবেন। তারপরে আরেকটা ম্যাথ দেখাই, আরেকটা ম্যাথ দেখানোর জন্য আমাকে অবশ্যই ইনসার্টে যেতে হবে। ইনসার্টে গিয়ে ইকুয়েশন, এখান থেকে আমি অন্য একটা এই যে মোড়ে গিয়ে এখান থেকে আমি একটা ইকুয়েশন দেখাই। যেমন এই যে আপনার অ্যাবসলিউট ভ্যালু, ও সরি রং, একই সাথে দুইটা SMS আসবে না। তো যাই হোক, আপনারা এরকমের একটার পর একটা সেট করে নিতে পারবেন, চেক করে নিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই যে এখানে আরেকটা নিয়ে আসছি আমি, ওটার পরে ওইটার সামনে ছিল এটা। তো এরকমের আপনারা চাইলে সবগুলি চেঞ্জ করে নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।